রে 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 রে, ঝাঁক ছিল।
এ কি মাছ ওটা লাভ দিল? ঝাঁক ছিল, এ মিস হয়ে গেল এটা।
ঝাঁক।
এটা সেমারি রং দিছে আর খেলে আউট করছে।
ফ্রি ফায়ার, এই ফ্রি ফায়ার পাবজি এ সকল এই ছোট মানুষের এত কম বয়সে খেলা যাবে না।
হ্যাঁ, ওই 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 মতন থ্রি বার খেলে মাসে থেকে পলে এসে খালি মোবাইল টিপে।
ফ্রি ফায়ার খেলে। এই যে ফ্রি ফায়ার কি তোমাদের মোবাইলে খেলো? মোবাইল কিনে দিছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এসেছি নদীর পার ঘুরতে। এখানে দেখতেছি ছোট ছোট ছেলেরা মাছ ধরতেছে জাল দিয়ে। এখন আমরা দেখব এই বাচ্চারা কি কি মাছ পেল। কাছাকাছি পারগুলো অনেক ইয়া। কই মাছ, কই মাছ কোথায়?
এই যে এখানে।
এ মাছ কি বালু দিয়ে রাখছো মাছকে? পরেলি, এত সুন্দর পরেলি দেখে, এ তো বালুময় হয়ে গেছে পরেলি।
হ্যাঁ,
এই যে
মাছ তো নষ্ট হয়ে যাবে, মাছ ধুয়ে রাখতে হবে।
এই মাছ ধরো ধরো ধরো, এই তো একটা পরেলির বাচ্চা উঠছে। হ্যাঁ ধরো। নাম কি তোমার?
মাসুম।
মাসুম। রাখো পরেলিটা, রাখো তো দেখি। এ মাছ খাইতে কেমন লাগে তোমার?
ভালো লাগে।
হেভি লাগে? হ্যাঁ, তোমার স্কুল যাও?
আচ্ছা,
মাদ্রাসা? বলো কি তো মাদ্রাসা একটা সুরা বলো তো দেখি, সুরা শুনি, বলো দেখি। হুজুর মানুষ সুরা পারো না?
এই কি হলো? এই পার
তুমি পড়ো, তুমি বলো, এটা তো ভালো সোয়াব হবে।
কি
একটা সুরা বলো, তোমার যেটা ভালো লাগে একটা সুরা বলো।
মাছ ইয়ে আনেন নাকি?
এটা তো শিখতে হবে, ভয় কিসের?
কোকো
বলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে শুরু। একটা সুরা পারো না? আবার আবার উঠছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। তো ভালো পারো সুরা, তুমি তো বলতে লজ্জা পাও কেন? দেখি ভাইরা কি মাছ ধরে এখন, দেখি কতগুলোর মাছ। কতক্ষণ থেকে মারতেছো?
এই যে মারি বিকালবেলা।
হ্যাঁ, সকালবেলার মাছ আবার খাওয়া দাওয়া করে চলে এসছো।
হ্যাঁ।
হ্যাঁ, এখনো খাও নাই?
মাছ মানি নিয়ে গেল।
রোজা আছো তুমি?
হ্যাঁ।
ওই যে ওকে বললাম ও নাকি শেষ রাইতে খাবে সেহরির সময়। তো রোজা করো না, এমনি সেহরি খাও।
না, রোজা করে, রোজা করি।
আজকে রোজা নাই? আচ্ছা, তুমিও রোজা করো? বলো কি?
এই রোজা করে, ও রোজা।
এ বাবা, তোমাদের যে সাইজ, তোমরা রোজা থাকো কিভাবে? হ্যাঁ, রোজা থাকবো তো সাইজের কি কোনো সম্পর্ক আছে?
রোজা তো সাইফা কি হয়? এটা করে
এটা একটা ভালো কথা বলছো, রোজা করা খুব ভালো। এই যে পৈরালি দুইটা উঠছে, দুইটা উঠছে, দুইটা দুইটা দুইটা, দাঁড়াও দাঁড়াও, নাও নাও,
উঠছে একটা পোনা পোনা ওটা এ পোনা নয়,
পোনা না পৈরালি এই দুইটা। এই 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 এ তোমরা একটা কোনো কিছু ইয়া নিয়ে আসতা, পাতিল।
দুটো পরে এলে এলে
ওদেরকে জিজ্ঞাসা করলাম, বলতে হচ্ছে যে বালুর মধ্যেই ভালো থাকে।
কি
ও বালুর মধ্যে মাছ ভালো থাকে, বালু দিয়ে রাখলে মাছ নষ্ট হয় কম নাকি? তোমাদের তো অনেক বুদ্ধি।
পয়রেলি মাছ বালু দিয়ে রাখা লাগে।
তো পুরেলি মাছ বালুতে রাখলে মাছ সেটা সুস্থ থাকে, ভালো থাকে। ওইটা পুঁটি মারি না?
এখন কি মোটর সাইকেল নিয়ে যাওয়া যায় ঠিক না? বারবার দিয়ে।
হুম, আবার উঠছে দুইটা ছোট ছোট বাচ্চা। আমার তো এখন ইচ্ছে করতেছে যে এই পরেলি মাছ আমি নিয়ে যাই, এত মজাদার মাছ।
যাই ভাড়া গুলো বলি গেল, তাই মাছ মারি নিয়ে গেল।
ও এটা তোমাদের জাল না?
জাল আমার তো জাল, কিন্তু ওই করে ভাত
ও জাল তোমাদের, ও তাকেও দিতে হয়।
মাছ আছে
ও সারাদিন ছিল এখানে।
মাছ ধরি যাই খেয়ে মাছ তুলে মাছ চাষের বেড়া
এই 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 বড় বড় জালগুলো বড় মাছ ওঠে না, এগুলান কি এখনো সেট করে নাই? বড় মাছ ধরা পড়ে না ওখানে?
পরে
ও অতটুকু পর্যন্ত ধরা পড়ে।
বড় হলে
এই না, এইরকম করে তোলো, একজন একজন করে তোলো, কিছুক্ষণ ও কিছুক্ষণ তোলো, অটোমেটিক দেখবা যে মাছ এসে গেছে। এর আগেও এখানে আসছিলাম, এই জায়গাটায় পুরেলি খুব ধরা পড়ে। আর ওই জায়গাগুলো পুঁটি মাছ খুব ছোট ছোট পুঁটি মাছ অনেক ধরা পড়তেছে। ওই সাইডে পুঁটি বেশি, এইখানটায় পরেলি বেশি, ধারের মধ্যে পরেলি বেশি থাকে। এটাকে ট্যাগ বলে। তুমি সামনে যাও, তুমি এখানে কেন? সামনে গিয়ে কথা বলো।
সামনে আসো, সামনে আসো,
এই সামনে এসো, এই সামনে এসো, এইখানে দাও।
সামনে যাও। এটার নাম কি বললা? ওই যে ওখানে বলো।
ট্যাগ ট্যাগ ট্যাগ। এই তো আসছে দেখি।
আর হচ্ছে
হ্যাঁ, মাছগুলা এখন সংরক্ষণ করা হবে। পানি একটু ফালাই দাও, নাহলে তো পড়ে যাবে। ও মাছ ধুবা, দো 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 দো, হ্যাঁ মাছ দো।
মাছ ধো পানি ঢালে দিল।
হুম
মশলা হাতত হাতত কি তোর যা ইয়াও ধুইয়া এ হাত ধুইয়া যা। এ না, তুই পানি ফেলাও, তুই পানি দে, তুই পানি দে রে।
হুম, পানি দাও হাতের মধ্যে আস্তে আস্তে করে পানি ঢালো, আস্তে আস্তে করে পানি ঢালো, মাছগুলো ধুয়ে রাখবে।
এ তুই
মাছগুলো এখন সুন্দর চকচকা হয়ে যাবে।
ঢোলা পরে দে রে।
ওটা আরেকজন হাতে ধরো, বাকিগুলো ধুয়ে নেবে।
এ সড় তুই আগা হাত রে
হাত ধরো, এই তো, এই তো, এইদিক দেখো, আমার এখানে দেখাও দেখি ভাইয়া।
দেখি দেখি মাছগুলো আরো কাছে, আরো মাছ আছে, আরো মাছ আছে।
এগুলান ধো, এগুলান ধো, এখন এগুলান ধো। হুম হুম, আরে বালু দিয়ে অত ঘষে নাকি, অল্প করে ঘষো।
ভালো করে দে দে কর
হুম হুম, না হ্যাঁ,
দা অলি অলি পানি পানি লে এলা এ পানি দে, আরে মাছ দে, মাছ দিছি রে।
বলে পানি মাছ আছে।
পানিতে মাছ গেছে।
পানি নতুন নতুন করে আন।
দেখি মাছগুলো দেখাও, এখানে আনো।
এইখানে আনো, দুই হাতটা মেলে ধরো তো দেখি। এটা হচ্ছে খাঁটি কোরেলি মাছ, এই মাত্র ধরা নদীর থেকে। বালুতে এইখানে বালুর মধ্যে সংরক্ষণ করে রাখা হয়েছিল। এরা দুজন মাদ্রাসার ছাত্র। আজকে পহেলা বৈশাখ, আজকে মাদ্রাসা বন্ধ, তাই কালকেও বন্ধ, এই দুদিন মাছ ধরা চলবে।
কালকে করবা।
তোমার নাম কি ভাইয়া? জিহাদ। জিহাদ সাহেবের জাল এটা। আচ্ছা, না পৈরেলি মাছ অনেক মানুষের খুব পছন্দের একটা মাছ।
সেই মানুষ খায়।
আমাদেরকে তো আর দিবা না রে ভাইয়া, তোরা মাইরে মেরে খাবা, আমরা আসবো দেখবো চলে যাব। এই যে ও দেখো হাসতেছে, কেন খারাপ কথা বললাম?
না
দাওয়াত তো দিলা না, ভয় পাইছো যে ভাইয়েরা আসছে খাইতে চাইলো, অন্তত পক্ষে দাওয়াতটা দেই।
আজকে ইফতারি টিফতারি হইতাম, খেলে পরে খাওয়া যাক ভাত খেয়া
হ্যাঁ, এই যে ইনি বলছে যে আমাদেরকে দাওয়াত দিছে ভাইয়া।
খাওয়া যায় না, সমস্যা আছে।
তোমরা কি খাবা? এদিক দোকান আছে, চকলেট খাবা?
না না না
হ্যাঁ, চকলেট খেলে আমি নিয়ে এসে দেই।
না,
তোমার তো ভদ্রতা দেখাইলে, খাইতেই চাইলে না।
চকলেট পছন্দ না।
না, আমার সাথে কিছু নিয়ে থাকলে দিয়ে দিতাম, কিন্তু সাথে আপাতত কিছু নাই। দেখি আর দু একটা ওঠে কিনা দেখি নাকি।
কি আর উঠতেছে না? এ তো উঠছে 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 উঠছে, কয়েকটা উঠছে দেখি।
এ কয়েকটা
হ্যাঁ হ্যাঁ ধরো, হ্যাঁ হ্যাঁ হাতে নিয়ে দেখাবে না, সমস্যা নেই।
তাদের নিয়ে দাও মা।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো,
দেখি কয়টা পাইলা।
দেখি কয়টা লাফায় যাবে। এই লাফ দিছে, রাখো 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 রাখো, ওখানে রাখো, সমস্যা নাই। কিন্তু সুন্দর মাছ। হ্যাঁ পড়ে যাবে, ওইটা দিয়ে ধুইও না, ওখান থেকে ধুইয়ে আনো যাও। এ পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, আস্তে আস্তে আস্তে।
ই রে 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 রে,
এ কি মাছ ওটা লাফ দিল?
বড় মাছ, বড় মাছ,
ঝাঁক ছিল।
ঝাঁক ছিল, এ মিস হয়ে গেল এটা।
ঝাঁক ছিল।
মেলা মাছ, বড় ছোট জাল তো হাতি হাতি
ছোট সেগুলো
হ্যাঁ জাল ছোট তো, হোক যা তোক দিয়ে আছে
যায়, ছোট জাল
আরো বড় জাল আছে, ওই যে ওই জাল খেলেছে না,
ওটা ভাগ্য থাকলে ধরা
তোমরা বড় জাল বানাইতে পারো না?
ওই জন্য একটা জাল আছে।
না, বড় জাল ওরা তুলতে পারবে না তো ওনাদের জন্য।
হাতে ও তোলা সমস্যা। ও
ও হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা আগে, আগে পড়াশোনা করবো, তারপর
বাসা থাকে তারপর মাছ মারে।
এই যে এটা এটা দুদিন বন্ধ না, সেই জন্য এলাম।
আগে পড়াশোনা। এই যে এ আমাকে একটা সূরা শোনাইছে, সূরা ফাতিহা। তো
হ্যাঁ, ওই উসুরে মেলা দেয় মুসলিম মিয়াজি মানুষ
পুটি।
এই তো পুটির বাচ্চা।
থাকে গলা থাকে, এখন তো রোজার দিন এখন থাকে না।
হ্যাঁ, রোজার দিন যায়।
একটা এক
তুমি কি হাফেজি পড়ো?
হ্যাঁ,
কতটুকু পড়ছো?
কেবল
কেবল হাফেজি নিছো। আমপারা সূরা গুলান পড়া হয়েছে না? আমপারা সূরা পড়ো নাই? দিলেন 30 পারা সূরা এখনো পড়ায় নাই না?
বলে এলাও পড়াই নেই।
ও পড়বা, একজন হাফেজ মানুষের অনেক মূল্য, অনেক সম্মান,
মেলা আছে
মনোযোগ দিয়ে পড়বা। ওটা কিন্তু পড়া খুব কষ্ট। অনেকজন অর্ধেক পড়া পড়ে আর হাফেজি পড়ে না, পালায় যায়।
পড়া
এই পালাপালি করিও না।
এই একটা লোক আছে ইয়ের মতো, ওই যে ওই স্যাংটার মতো
পালাপালি করলে কি কোনোদিন হুজুরে পাবে না।
হ্যাঁ, তুমি হাফেজ হতে পারলে দেখবা যে পরিবার তোমার পিতা মাতাকে বেহেশতে নিয়ে যেতে পারবা।
সারিয়া কইরা সিফাত নাম,
আমার মামা একটা আছে, তো
ওই পলে পলে মাসে যায়, মাসে আসে, বলে বলে কি হয়েছে ওই উইর মা ফিরি পলে
তার
সামনে গিয়ে বলো, তুই পিছন থেকে বললে তো তোমার চেহারা দেখা যাবে না। তুমি যা বলবে সামন থেকে বলবা।
সেই জন্য উইর মা কামড় দিয়ে বেড়েছে, এরা কাম করে খাইছে, কামড় দিয়ে বেড়েছে, অনেক কামড় যাওয়া কামড় পয়া করবে না, কামড় দেখেছি।
এখানে বসো, বসে গল্প করো। ও ও পড়াশোনা করবে না,
হ্যাঁ
সাইকেল কিনিস, সেই জন্য।
সাইকেল কিনিস
সাইকেল কিনি চায়, এখন তার আব্বা আম্মা সেই সামর্থ্য আছে কিনা সেটাও তো তাকে বুঝতে হবে,
হ্যাঁ
মতো
বুঝো নাই?
বুঝতে পারছো?
টিয়া নাই, টিয়া তো নাই।
হ্যাঁ, আল্লাহ তাআলা যখন যাকে ক্ষমতা দেবে তখন সেটা হবে, ওকে বোঝা দরকার।
মাইশা যাচ্ছে না পলে পলে এসে। হ্যাঁ
কারণে বাদ দিছি।
না, বাদ দিছে ওটা ভুল কাজ করছে, একটু কষ্ট করে চলতো।
ধরো ওই আব্বু
প্রত্যেকটা কাজ করতে গেলে তো কষ্ট করতে হয়।
এর আব্বু এর ঢাকা নিয়ে আসছে।
উইর আব্বুর মা জোর করে ঢাকা নিয়ে হ্যাঁ।
ও অনেক দূর পড়ছিল তাই না? হুম, অনেক দূর পড়ছিল। এখন ঢাকা গেলে তো আবার কাজ করাই লিখতেছে।
হ্যাঁ করে যেটা পড়া ওটা
তাহলে ওই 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 কষ্টটা যদি পড়াশোনায় করতো তাহলে সে
তার তো ভালো হইলো,
কাম করতো না।
এতদিনে হাফেজ হয়ে যেত না?
অফিসে বাড়াই নয়।
হ্যাঁ
এই একটা জিয়াতে হতে পারি।
হ্যাঁ
বড় মাসা পরে হাফিজের পরে
হ্যাঁ, এটা বাস্তব আমার একটা হুজুর তুই সাথে ফ্রি ফায়ার খেলে আউ করছে।
হ্যাঁ হ্যাঁ। ফ্রি ফায়ার, এই ফ্রি ফায়ার পাবজি এ সকল এই ছোট মানুষের এত কম বয়সে খেলা যাবে না।
হ্যাঁ, ওই জিয়ার এই মতন ফ্রি ফায়ার খেলায়।
ফ্রি ফায়ার খেলে, এই যে ফ্রি ফায়ার কি তোমাদের মোবাইলে খেলো?
মাসা থেকে পলে এসে খালি মোবাইল টিপে।
মোবাইল কিনে দিছে?
না, আমরা খেলাই না, আমরা খেলাই না।
ফ্রি ফায়ার পাবজি এগুলান এমন একটা নেশা, এগুলান খেলতে ধরলে আর পড়াশোনা হয় না।
মাসা থেকে পলে এসে ওর মার মোবাইল নিয়ে খেলায়, তোর মা মোবাইল পলে তখন খুঁজে খুঁজে নিয়ে খেলায়।
আমরা খালি কি দেখি, আমরা
ইস, মাদ্রাসা থেকে পলায় আসি ফ্রি ফায়ার খেলে,
ওই যে একদিনও নিয়ে না ফ্রি ফায়ার খেলায়, ওর মা ধরি ডাঙা খাও তাও হয়তো খেলায়
হ্যাঁ,
মানে ফ্রি ফায়ারের জন্য মাইরও খায় তবু ফ্রি ফায়ার ছাড়ে না,
না।
এই জন্য পড়াশোনাটাই হয়নি। তোমরা আবার ফ্রি ফায়ার খেলিও না,
না, আমরা খালি এই হ্যাঁ
মাসাত একটা হুজুর আছে, কেসরা হুজুর, ওই খেলা।
এমনিতে ক্রিকেট ফুটবল খেলবা।
হ্যাঁ এলে তো খেলি।
এই মোবাইলের গেম আসলে এগুলান পড়াশোনা নষ্ট করে দিতেছে তোমাদের।
হ্যাঁ আব্বুর হ্যাঁ মোবাইল আছে, আব্বুর হ্যাঁ মোবাইল আছে, হ্যাঁ তাহলে হাতত নেই, নাহলে থুই আর নাহলে টিভি
না, মোবাইলের আপাতত তোমাদের খুব বেশি জরুরত আছে বলে মনে করি না।
না, আমরা হলে টিভি না বেশি
মোবাইল টিপের পায় না, মোবাইল টিপের পায় না,
মোবাইলের বয়স এখনো হয় না, একটু বয়স বড় হোক তারপরে।
না, আমার মোবাইলে টিপে পারে কোনটা টিপে আমরা জানি না, বড় মোবাইল।
হ্যাঁ, কোনটাতে টিপতে না টিপতে জানলেও টেপা যাবে না, কথা
নষ্ট হলে ফির ভেজাল আব্বুর
হ্যাঁ,
বোঝো নাই। সব কিছু কি আর এই বয়সের জন্য করছে?
আমরা খালি এই যে আরে মাঠে ফুটবল খেলাই, মাছ মারি, এলে খেলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ফুটবল খেলবা, ক্রিকেট খেলবা, ওই যে ইয়ে আছে না, গোল্লা স্যুট খেলে না, তারপরে এই যে রেডি রেডি খেলে বলে, এই হয় খেলাটা, হ্যাঁ দাঁড়িয়ে বান্দা যেটাকে বলে ওটাকে রেডি রেডি বলে।
হ্যাঁ হ্যাঁ এলে খেলাই।
এই সকল খেলা খেলবা। এই ফ্রি ফায়ার টায়ার এগুলান তো মনে করো যে ফ্রি ফায়ার খেলে ওইখানে বন্দুক দিয়ে গুলি করলে, বাস্তবে কোনো গুলি নাই,
থ্রি বার খেলতে হবে না, থ্রি বার নিশা ওটা।
ফুটবল খেলবা।
ওইটা দিয়ে কোনো কাজ আছে
আমরা খেলি এমনি, আমি খালি পোলা বলি খেলাই।
থ্রি বার খেলে কি শান্তি হবে?
না? ফ্রি ফায়ার খেলে তো মনে করো যে মাথা নষ্ট হয়ে যায়, ব্রেন নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
ফ্রি
থ্রি বারের পাগল
এই যে
ফায়ার খেলা যাবে না।
দেখতে দেখতে কি হবে তোর নিজের জন্য।
এসে না এই যে আমার ভাই, আমরা এমনিতে ছোট হেনাকে গুলি কিনি, এমনিতে ইয়ে মারি, এমনিতে ফাট ফাট খেলাই, এরকম করি এরকম করি এরকম করি ওরকম করে খেলা খেলাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এমনিতে সেটা এমনিতে খেলা যায়। হ্যাঁ, এমনিতে ফাইট ফাইট খেলো, সেটা সমস্যা নেই তো। হ্যাঁ, ওইভাবে খেলার সমস্যা নাই।
সরকতে বামের
এই মাঝে মাঝে নদীর আবহাওয়া সুন্দর, এদিকে আসবে এইদিকে খেলাধুলা করবে, সেটা আলাদা বিষয়। এই যে মোবাইলেই খেলতে হবে এমন তো কোনো কথা নাই।
একদিন রং দেওয়া দিয়ে খেলছে,
হ্যাঁ, কি বলো?
সবাই মিলে রং দিয়ে খেলা খেলছি।
রং দেওয়া দুই কেমন খেলা? তোমরা হুজুর মানুষ রং দেওয়া দুই খেলো কেন? এই আরেকটা উঠছে দেখো তো, এই পরেলিটা নাও।
রং দেওয়া দিয়ে তো হিন্দুর খেলা
রং দেওয়া দিয়ে ভালো নয়।
হিন্দু মুসলমান যারই খেলা হোক না কেন, রং দিলে কেমন একটা খারাপ দেখ।
আমরা বেশি দেইনি, বেশি দেইনি সবাই।
আপনি রং দিতে আপনাকে যদি রং দিতে তাহলে ঝগড়া
আর আমাকে দিছে দিন আমাকে গাও দিছে।
ও আচ্ছা আচ্ছা,
হবে, যে কোনো মানুষকে রং দিলে ঝগড়া হবে।
রং দিতে গেলে মানুষ রাগারাগি করে না তো, যেটা যে কাজ করলে মানুষ রাগ।
হ্যাঁ, আব্দুল আলমের একটা স্যাংরা আছে, একটা স্যাংরি রং দিছে, ওই রাগ, ওই রাগ।
হ্যাঁ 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 হ্যাঁ, মেয়ে মানুষকে রং দিছে, চেংড়ি মানুষকে রং দিছে, বলো কি? এখন এই যে এই তো মেয়ে মানুষকে রং দেওয়া যাবে না।
যে কোনো মানুষকে রং দিস
মেয়ে মানুষকে দেখবা, সালাম দিবা, সম্মান করবে, বয়সে বড় যায়।
এই যে ছোট ছোট বাচ্চারা আছে না, আমার আসি বাইক শুয়ে থাকি, একটা পলে পলে থাকি, বাইক রং দেয়, হ্যাঁ দিছি আমার মানে গেঞ্জি টানি টানি ভিতরে দেয়, আবার দেয় স্কুলে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিতরে রং দেয়। হ্যাঁ আচ্ছা হোক, তোমরা বুঝাবা যে এই কাজগুলো ভালো না।
আমরা
মোবাইল টিভি না, খালি টিভি দেয়।
আমাদের কয় কয় এলে কাগজ দেন না, রোজা মানুষের দেন না গুনাই।
হ্যাঁ, রোজাদার মানুষকে কখনো দিবা না। রোজা যে থাকে সে তো সারাদিন না খেয়ে থাকে।
তাকে কি দিলে
ফিরে দিচ্ছে আমরা দেখি তিনজন বসে বসে
এই তিনটা উঠছে, তিনটা দেখি আবার, এইটা আবার পায়ে লাগে পড়ে যাবে তোমার। এই যে মগটা এই বালুর মধ্যে রাখো, ওইখানে রাখো, এইখানে রাখো।
মগটা ওই দিক রাখো, ওই বালুর মধ্যে রাখো।
মাছ ধরা পড়লে হাত দিয়ে নিয়ে এসে রাখবা।
আমার মায়েরা নামাজ পড়তে দেয় না, তাহলে আমার টিভি দিয়ে যায় না, তাহলে বাচ্চা থাকে।
হ্যাঁ দেখবা আনন্দের দরকার আছে, কিন্তু কিন্তু আনন্দ বেশি করা যাবে না।
একটা মাছ আছে,
পড়াশুনে আগে, তারপর আনন্দ।
আবার উঠবে।
আগে পড়াশোনা, আগে পড়াশোনা তারপর আনন্দ।
পড়াশোনা হয় না, আমার মামা একজন আছে পড়া পড়িয়ে,
জানো তুমি যদি পড়াশোনা করো, বড় হুজুর যদি হও, দেখবা যে সবাই তোমাকে, এই যে মাছ আছে একটা, মানে
ওই যে মাছ আছে।
আমার মামা হুজুর তো বলে খেলা টেলা করে করে আজকে এই যে ওই পাশে এখন ব্যাট বল খেলবার আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার তো সবাই ভালো বোঝো তো, সুতরাং সেই অনুযায়ী চলবা। বাবা মা যেটা কথা বলবে সেই কথাগুলো শুনবা।
মা বাবাকে হ্যাঁ রান্না করে মশলা টশলা না করে আমাকে ঢাকায় আমার যাই,
এই উঠছে উঠছে, আর দুইটা দুইটা দুইটা।
যা কয় একটা দোকান থেকে এটা আনবে, আমার যাই।
আচ্ছা,
আন্টি ঘর কষ্ট করতে আরাম
হ্যাঁ হ্যাঁ,
যদি ঘুরে ঘুরে দেখা হবে, যদি ঘরত বন্ধ করে ঘর সুন্দর করবে জায়গা হবে বাইরে যাওয়ার
হুম, হ্যাঁ, মানে কি করো করো, আমার কথা বোঝো নাই, পড়াশোনাটা মনোযোগ দিয়ে করবা, বুঝছো?
আমার করি মাছ আছে না বানাসি,
পড়াশোনা এই দুনিয়াতে
পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, টিভি দেখার সময় টিভি দেখা, কিন্তু মোবাইল নিয়ে কোনো কথা বলা যাবে না।
আমার টিভি আমার টিভি আছে।
হ্যাঁ,
পড়ার সময় পড়া, এই ছোড়াটা তো বইয়ে দেয়।
বইয়ের মধ্যে বলা আছে, তাহলে বই যারা লেখে অনেক জ্ঞানী গুণী লোক লেখে,
পড়ার সময় পড়া, খেলার সময় খেলা,
এই যে
পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, এই কথাটা
হাত মুখ ধোয়া, খাওয়ার
এই
মাথায়
সময় খাওয়া, ঘুম থেকে
জালখান
রাখবা।
ওঠার সময় ঘুম থেকে ওঠা।
কতদিন ধরে টাঙাছি, হ্যাঁ এই আজকে দিন দুদিন বন্ধ দেয় জন্য সেজন্য যাকে খাবারছি জালখান পরি
হ্যাঁ, না না, খেলো, দুদিন বন্ধ আছে, এতক্ষণ তো আর খেলা খেলতে ভালো লাগবে না। আবার সন্ধ্যার সময় কিন্তু পড়া পড়তে হবে।
সেই জন্য মারি।
সন্ধ্যার সময় যে পড়া বই খুলে বসে আবার সাথে সাথে উঠবা সেটা না, কিছুক্ষণ পড়বা, বুঝছো?
এই আড়ে থাকে মাছ মারি যা ইতির টিতির করে পড়ার দোষ আজান দিলে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক, তারপর তো ঘুমাইতে হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমাদের সাথে অনেকক্ষণ গল্প গুজব হলো, আমাদেরকে যে তোমাদের কেমন লাগলো সেটা বুঝলাম না। তোমাদেরকে দোয়া করি তোমরা ভবিষ্যতে ভালো কিছু হবা, বড় কিছু হবা। হ্যাঁ, আর আমি মাঝে মাঝে নদীর দিকে আসি, এরপর দেখা হলে তোমাদের জন্য কিছু নিয়ে আসবো, অন্তত পক্ষে বিস্কিট চকলেট। এই যে আর একটা, এইটা মাছ দেখে আমি বন্ধ করে দেই।
আস্তে নিয়ে আসো দেখি মাছটা।
হ্যাঁ হ্যাঁ, এটা বড় আছে, দেখি মাছটা দাও তো, আমার হাতে দাও তো দেখি ভাইয়া, মাছটা দেখি।
আমার
এই যে পৈরালি, এ বেশিক্ষণ জীবিত থাকে না, না?
হুম,
হ্যাঁ।
এই যে লাফ দিতেছে। পরেলি ধরার উৎসব এখানে চলতেছে ছোট ছোট ভাইদের। তোমার নাম শেষবারের মতো বলো, তোমার নাম কি?
রাখি দাও।
মাসুম।
তোমার নাম কি?
আমার নাম মাসুম।
আসিম। তোমার নাম কি?
মোরসালিন।
তোমার নাম?
জিহাদ।
জিহাদ, মুরসালিন জিহাদ। তাহলে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। হ্যাঁ, মাঝে মাঝে আসবো, দেখা করবো। হ্যাঁ আচ্ছা ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম সকলকে।
ওয়ালাইকুম আসসালাম।